হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর দেখো সকালবেলা আমরা উঠে ফুল তুলতে বেরিয়েছি। ফুল নেই গাছে, কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তবুও যে কটা ফুল আমরা পেয়েছি নিয়ে নিয়েছি। সাদা ফুলগুলো খুব ভালো লাগছিল, সাদা জবাগুলো। ফুল আনতে গিয়ে দেখো দেখি কাকুদের বাড়িতে কি সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে, বড় বড় কাঁঠাল। কে কে কাঁঠাল খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর দেখো আমরা ফুল তুলতে তুলতে মানে পাচ্ছি না, তো কি করব, ঘুরে ঘুরে কোথাও ফুল পাচ্ছি না। তারপর চলে গেলাম রেল লাইনের ওই পার, ওপারে একটা আশ্রম মতো আছে, ওইখানে বেশ অনেক ফুল গাছ ছিল। বৃষ্টিতে এখন সব নষ্ট হয়ে গেছে। সেখান থেকে কিছু ফুল পেলাম, অল্প কিছু ফুল নিয়ে নিলাম সেখান থেকে, কারণ ওনারাও পুজো দেবে, সব ফুল নিলে হবে না। আর এই দিকেও দেখো কত জল জমে গেছে, এতদিন ধরে পুরো একটানা বৃষ্টি হচ্ছে। এই ফুলের জন্য আমরা কোন জঙ্গল দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এইখানে দেখো এই গাছটাকে কে কে চেনো কমেন্ট করে জানাবে, একদম বাবা বিষাক্ত গাছ। আর দেখো মিনু এই যে ফুল তুলে নিল, ওইখান থেকে কতগুলো জুঁই ফুল পেয়েছিলাম, জুঁই ফুল নিয়ে আমরা বাড়ির দিকে চলে আসলাম। আসার সময় দেখি একটা বাড়িতে গাছের মধ্যে গাছ ভর্তি কামরাঙা হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে, ভিডিও না করে পারলাম না, তবে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। দেখো গাছ ভর্তি হয়ে রয়েছে, পুরো হলুদ পেকে একদম নিচে তো পড়ে বিছিয়ে রয়েছে, এত মানে এত পড়ে রয়েছে। আজকে খাবো না, ওর জন্য নিলাম না, ভিডিওটা করে বাড়ি চলে যাব। এই দেখো আমি আরও বেরিয়েছি, ফুল নিয়ে বাড়িতে চলে এসেছি। এবার স্নান টান করে রেডি হয়ে নেবে। দেখো স্নান করে চলেও এসেছি। একটু টোনার অ্যাপ্লাই করে নেব। ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করার পর টোনার দেওয়াটা খুব দরকার, যারা দেও না আজকের থেকে শুরু করে দাও দেয়া। তারপর দেখো এখানে আমি ইউজ করছি লোটাসের ময়শ্চারাইজার ক্রিম, এটা আমার খুব পছন্দের একটা ক্রিম। ভালো করে মুখে দিয়ে নেবো, কোনো মেকআপ টেকআপ কিছু করবো না আজকে। আর সব থেকে যেটা দরকারি সেটা হচ্ছে সানস্ক্রিন। এতদিন বৃষ্টি হলেও আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তাই ভালো করে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিলাম। এরপর চলে যাব ঠাকুর ঘরে। আমাদের ঘরের যেই ঠাকুরটা রয়েছে ওই ঠাকুরটা প্রথমে পুজো দিয়ে তারপর রেডি হয়ে চলে যাব মন্দিরে পুজো দিতে। এখন তুলসীতলায় জল ঢেলে নেব। এটা আমরা প্রত্যেক দিন স্নান করেই জল ঢালি তুলসীতলাতে, কিন্তু প্রত্যেক দিন তো আর ভিডিও করা হয় না, আজকে সবটাই দেখালাম। আর এইদিকে দেখো এখানে দুধ রেখেছিলাম অল্প একটু করে, তার মধ্যে দিয়ে দিলাম গঙ্গার জল, আরও অনেক কিছু মেশানো ছিল, সব ভিডিওতে দেখানো সম্ভব হলো না, নালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এদিকে দেখো জল ঢেলে নিলাম।
দেখো জল ঢেলে লাস্টে একটু অঘরু স্প্রে করে দিলাম। আর দেখো অনেক কষ্ট করে পেয়েছি ফুলগুলো। আর এখানে নিয়ে নিয়েছি কয়টা আতপ চাল, গোটা আতপ চাল, ভাঙা তোমরা কিন্তু যদি কেউ দাও আজকের দিনে ভাঙা কিন্তু দিও না। আর এখানে দেখো সব থেকে যেটা প্রিয় পছন্দের শিব ঠাকুরের তুল, সেটা দিয়ে দিলাম বেলপাতা। আর এখানে দেখো রেডি হয়ে গেছি। আজকে শাড়ি পরিনি, জানি সবাই শাড়ি পরছে, কিন্তু কি করব বলো, ও ঘুমাচ্ছে। তাড়াতাড়ি কুর্তি পরে জলটা ঢেলে চলে আসবো। শাড়ি পরতে গেলে এখন অনেক দেরি হবে। আর এই দিকে দেখো আমি বলতে বলতে উঠে গেছে ঘুম থেকে। রেখে যেতেও ইচ্ছা করে না কোথাও, কিন্তু কি করব, নিয়ে যাওয়া যাবে না। আজ দেখো কি রোদ উঠেছে বাইরে, এতদিন বৃষ্টি হয়েছে কিন্তু আজকে দেখো কি রোদ উঠেছে। এই দেখো, আর এইখানে সব সাজিয়ে নিয়েছি, হেঁটে হেঁটে এবার চলে যাব মন্দিরে। বাড়ি থেকে মন্দির খুব একটা দূর না, একদম সামনেই। দেখো আমরা ভালো হেঁটে হেঁটে চলে আসলাম মন্দিরে। সেইখানে এসে মন্দিরের যেই পুকুরটা রয়েছে সেই পুকুরের থেকে আমরা জল নিয়ে নেব, কিছুটা জল মিশিয়ে নেব দুধের সাথে, এইটা ঢালবো ঠাকুরের মাথাতে। এখান থেকেই সবাই জল নিয়ে ঢালে। পুকুরটা এখন একটু খারাপ হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে শিব মন্দিরের শিবলিঙ্গ, সেইখানে আমরা সবাই, আমাদের আগে সবাই জল ঢেলে গেছে, আমরাই সবার লাস্ট। এখানে জল ঢেলে ভালো করে পুজো টুজো দিয়ে নেব, সবাই দিয়ে গেছে। দেখো বেশ এখন অনেকটাই বেলা হয়ে গেছে আমাদের আসতে, সবাই আগে দিয়ে চলে গেছে। এই দেখো দিয়ে দেবো ভালো করে। আর এটা হচ্ছে আমাদের মন্দির, এখানে হচ্ছে দুর্গা ঠাকুর আছে, পাথরের দুর্গা ঠাকুর। গেটটা বন্ধ বলে তোমাদের দেখাতে পারলাম না। এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে দেখো চুলের ভেতর ঘেমে টেমে একাকার হয়ে গেছে, এত গরমে পুরো ভিজে গেছে। তাড়াতাড়ি করে চেঞ্জ করে নেব। ও আবার কান্নাকাটি করছে, ওকে নিতে হবে কোলে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করো।